চাকরি বাতিলের এই রায়কে চ্যালেঞ্জ মুখ্যমন্ত্রী Mamata বন্দ্যোপাধ্যায়। পাল্টা মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি অভিজিৎ গাঙ্গুলির। রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করেছেন মুখ্যমন্ত্রী, ক্রমাগত বিচারপতিদের অপমান করে চলেছেন। মুখ্যমন্ত্রীর সেই যোগ্যতাই নেই। টিভি নাইন বাংলার ম্যানেজিং এডিটর অমৃতাংশু ভট্টাচার্যকে দেওয়া সাক্ষাৎকারে বিস্ফোরক Abhijit Ganguly.
Mamata বন্দ্যোপাধ্যায় বলেছেন যে এই যে যে গোটা রায়টা যেটা আদালত দিয়েছে এটা কমপ্লিটলি উদ্দেশ্য প্রণোদিত এবং বেআইনি, এবং এই যারা যারা চাকরি হারিয়েছেন তাদের পাশে তিনি আছেন এবং যত দূর যাওয়া যায় তত দূর যাবেন।
হ্যাঁ, না, আমার বলাটা শেষ হয়ে গেছে, আপনি বলুন।
কিভাবে দেখছেন এই বক্তব্যকে?
কারো পাশে থাক কারো পাশে তাকে থাকতে হবে না, তিনি তার নিজের ভাইপোর পাশে থাকুন। যদি কারো উপযুক্ত কারণ ছাড়াই চাকরি গিয়ে থাকে, তিনি তার ব্যবস্থা নিজে করবেন। এই মিথ্যাচারী নির্লজ্জ মুখ্যমন্ত্রী, এর পদত্যাগ আমি দাবি করেছি। ওনার কথার আমি কোনো গুরুত্বই দিই না, এবং আর কিছুদিন পরে আমি বলতে বাধ্য হব যে উনি আমার মুখ্যমন্ত্রী নন, উনি অন্য কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী। উনি পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করেছেন একেবারে জেনে বুঝে। তার কথার কোনো জবাব দেওয়ারই কোনো প্রশ্ন ওঠে না। তিনি ক্রমাগত বিচারপতিদের অপমান করে চলেছেন, তার সেই যোগ্যতাই নেই, তার বিচারপতি শব্দটি উচ্চারণ করার যোগ্যতাই নেই। কিন্তু ওনার তো এটা অভ্যাস বিচার ব্যবস্থাকে আক্রমণ করা। আমি বলছি না যে উনি মুখ্যমন্ত্রী হওয়ার যোগ্যই নন, উনি জানেনই না কোন প্রতিষ্ঠানের বা কোন ইনস্টিটিউশনের কি মর্যাদা, কাকে আক্রমণ করা যায় কাকে আক্রমণ করা যায় না।
এই গোটা ঘটনা নিয়ে প্রাক্তন অবসরপ্রাপ্ত বিচারপতি অশোক গঙ্গোপাধ্যায় তিনি কি বলেছেন শুনুন।
প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তার মতো নিজের মত ব্যক্ত করেছেন। আমি সেই মতের সঙ্গে একমত না হলেও এইটুকু বলতে পারি যে কোনো রায় যদি সরকারের বিপক্ষে যায়, সঙ্গে সঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রী বিচারপতিদের রাজনৈতিক মানে ভাবে তারা মানে তাদের বিচ্যুতি ঘটেছে, কোনো তাদের মতাদর্শগত বিচ্যুতি ঘটেছে, এভাবে আক্রমণ করা ঠিক নয়। এভাবে আক্রমণ করে আসলে তিনি আইনের শাসন, যেটা সংবিধানের মূল কথা, সেটাকেই অসম্মান করেছেন, তার প্রতি অনাস্থা পোষণ করেছেন। এটা মাননীয় মুখ্যমন্ত্রীর পক্ষে শোভনীয় নয় এবং রাজ্যের যে জনগণের পক্ষে অত্যন্ত হৃদয় বিদারক একটা ঘটনা।